আসসালামু আলাইকুম। আমরা সবাই কম বেশি gopal bhar cartoon দেখি। বর্তমান সময়ে ছেলে বুড়ো শিশুদের কাছে gopal bhar এখনও সমানভাবে জনপ্রিয়, কিন্তু আমরা অনেকে জানি না আসলে বাস্তবে কার চেহারা কেমন হতো, এ বিষয়ে কিন্তু আমাদের অনেকেরই অজানা। তো চলুন আমি আপনাদেরকে দেখাবো আসলে gopal bhar কার্টুনে বাস্তবে তারা যদি মানুষ হতো তাহলে কেমন দেখা যেত। তো চলুন আপনাদেরকে সেই ভিডিও আমি দেখে নিয়ে আসি। সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখুন gopal bhar-এর কার্টুনের সবচেয়ে জনপ্রিয় যে চরিত্র রয়েছে সেটি হচ্ছে gopal bhar. দেখেন সে কিন্তু বাস্তবে দেখতে এমন হতো। এছাড়া আমি আপনাদেরকে দেখাবো, এই যে দেখেন গোপাল ভাঁড়ের বউ গিন্নি, এই যে দেখুন gopal bhar-এর বউ ওয়াইফ, তিনি কিন্তু দেখতে এরকম হতো। এরপর আমি আপনাদেরকে দেখাবো, এই যে দেখুন সেনাপতি, দেখুন সে কিন্তু সেনাপতি মতো লাগতেছে, কি সুন্দর লাগতেছে না, অসাধারণ লাগতেছে। এরপর আমি আপনাদেরকে দেখাবো বিজ্ঞানী, দেখুন কতটা সুন্দর লাগতেছে বিজ্ঞানীকে দেখতে। আসলে বর্তমান সময়ে এআইটা এতটা সুবিধাজনক পর্যায়ে চলে এসেছে, আসলে যে কারো মানুষের ফেস কিন্তু নকল করা সম্ভব এবং হুবহু তৈরি করে দেওয়া সম্ভব। এরপর আমি আপনাদের দেখাবো সবচেয়ে জনপ্রিয় যে ব্যক্তি, সভাকবি। দেখেন তার নানা রকম হাস্যরকম কবিতা সবাইকে কিন্তু মুগ্ধ করে রাখতো। এই যে দেখুন সভাকবি কিন্তু এভাবে দেখা যাচ্ছে, কতটা সুন্দর লাগতেছে তাই না? এরপর আমি আপনাদের দেখাবো, এই যে দেখুন কৃষ্ণনগরের রাজা কিন্তু রানী, দেখছেন কতটা সুন্দর লাগতেছে। আসলে রানী তো রানী, রানীর মতোই সুন্দর, কতটা সুন্দর লাগতেছে আপনারা দেখতে পাচ্তেছেন। এরপর আমি আপনাদেরকে দেখাবো রাজা মশাই, রাজা কৃষ্ণচন্দ্র। দেখেন সে কিন্তু রাজার মতোই লাগতেছে, কি ভালো লাগতেছে না? অবশ্যই ভালো লাগতেছে। এরপর আমি আপনাদেরকে দেখাবো, দেখেন মন্ত্রী মশাই ওয়াইফ, সে কিন্তু সবসময় অনেক হাস্যরসাত্মক তার স্বামীর সাথে মস্করা করে এবং এমন সুন্দরভাবে কথা বলে যা অনেকের কাছে অনেক ভালো লাগে। এই যে দেখুন কৃষ্ণনগরে যে মন্ত্রী রয়েছে, মন্ত্রী বইয়ের ছবি কতটা সুন্দর লাগতেছে তাই না? এরপর আমি আপনাদের সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টা, যাকে নিয়ে অনেক হাস্যরসাত্মক গল্পগুলো হয়, যাকে নিয়ে gopal bhar অনেক টিটকারি হয়, বলুন তো সে কে হতে পারে? সে হচ্ছে কৃষ্ণনগরের মন্ত্রী। এই যে দেখুন মন্ত্রী মশাই, সে কিন্তু দেখতে এরকম লাগতেছে, আসলে কতটা সুন্দর লাগতেছে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের একটা বিষয় বলি, এগুলো হচ্ছে আপনার এআই মেকিং ভিডিও এবং এআই মেকিং কিন্তু ফটো। তো আসলে বাস্তবে কে কেমন, তো এটা তো আসলে ওপরালে বলতে পারবে, তবে যতটুকু সম্ভব আপনাদের দেখানো হলো। আর ভিউয়ার্স, এই ভিডিওটি যদি আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব এবং ফলো করে দেবেন। ধন্যবাদ।